বিজন ভট্টাচার্য কোন সংঘের উদ্যোগী সভ্য ছিলেন? প্রগতি লেখক সংঘের। নবান্ন নাটকের রচনাকাল কোন রক্তক্ষয়ী ইতিহাসের প্রারম্ভিক পর্বের সঙ্গে যুক্ত? উনিশশো তেতাল্লিশ সালের মহামন্বন্তরের। নবান্ন নাটকের প্রথম ও শেষ সংলাপ গ্রাম্য প্রধান সমাদ্দারের। নবান্ন নাটকের প্রথম অঙ্কে মোট কতটি দৃশ্য আছে? চারটি। নবান্ন নাটকটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে। নবান্ন নাটকে কোন বিলের নাম উল্লেখ করা হয়েছে? মগরার বিল। নবান্ন নাটকের দৃশ্য সংখ্যা কত? নবান্ন নাটকের দৃশ্য সংখ্যা পনেরো এবং অঙ্ক চারটি। নবান্ন নাটকে নবান্ন উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? মরাগঙ্গার ধারে বিস্তীর্ণ প্রান্তরে। কে কাকে the great প্যাট্রিয়ার্ক নামে অভিহিত করে? প্রথম ফটোগ্রাফার কঙ্কালসার প্রধানের ছবিকে। এইবার একদিন নতুন চালের পিঠে খাইয়ে দিও যেন বৌমা, উক্তিটি কার? দয়ালের। প্রধান সমাদ্দার কোন গ্রামের বৃদ্ধ চাষি? আমিনপুর গ্রামের বৃদ্ধ চাষি। নবান্ন নাটকে মাখন কে? কুঞ্জর ছেলে। নবান্ন কোন শ্রেণীর নাটক? গণনাটক। চন্দর হারু দত্তের কাছে কি বিক্রি করে? মেয়ে মাতঙ্গিনীকে বিক্রি করে। শহরে বাবুরা কি খুলছে? অন্নকূট খুলছে। মনির চৌধুরীর জন্মসাল কত? মনির চৌধুরীর জন্মসাল সাতাশে ডিসেম্বর উনিশশো পঁচিশ। মনির চৌধুরীর পূর্ণাঙ্গ নাম আবু নঈম মোহাম্মদ মনির চৌধুরী। মনির চৌধুরী কত তারিখে নিখোঁজ হন? উনিশশো একাত্তর সালের চোদ্দোই ডিসেম্বর। চিঠি নাটক উনিশশো ছেষট্টি সালে প্রকাশিত হয়। চিঠি নাটক ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে রচিত। চিঠি কোন ধরনের নাটক? কমেডি শ্রেণীভুক্ত প্রহসনমূলক নাটক। চিঠি নাটকটি মনির চৌধুরী কাকে উৎসর্গ করেন? আব্দুর রাজ্জাক স্যারকে। চিঠি নাটকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টকের প্রক্টরের নাম বদরুল হাসান। তুমি সবাইকে চেনো, কেবল নিজেকেই চেনো, নিজেকে এখনও চিনে উঠতে পারলে না, কে কাকে বলেছে? তুমি সবাইকে চেনো, কেবল নিজেকে এখনও চিনে উঠতে পারলে না, উক্তিটি খালেদের। আমি ইচ্ছে করে দেইনি, নিয়ে গেল, কে কার কাছ থেকে কি নিয়ে গিয়েছিল? সহপাঠী তারেকের কাছ থেকে মিনা সোহরাবের টিউটোরিয়াল খাতা জোর করে নিয়েছে। দোহাই তোমাদের, তোমরা একটু কথা বলা বন্ধ করো, উক্তিটি সোহরাবের। তুমি সুরত পথের যাত্রী, কে? খালেদ।
রুমা সম্পর্কে প্রক্টর বদরুল হাসানের অভিযোগ কি? রুমা শ্রেণীকক্ষে বেশি নড়াচড়া করে, বসে থাকলেও অঙ্গ নড়ে, মাথায় কাপড় থাকে না, কাঁধের ওপরে কাপড় থাকে না, জোরে কথা বলে, জোরে হাসে। এগুলোই প্রক্টর বদরুল হাসানের অভিযোগ রুমা সম্পর্কে। চিঠি নাটকে চিঠি কার বরাবরে লেখা হয়েছিল? তাহমিনা বরাবর। চিঠি নাটকের প্রতিনায়ক কে? বদরুল হাসান। চিঠি নাটকে ছাত্রছাত্রীদের আলোচনা সভায় সভাপতিত্ব করেন ছাত্রনেতা রমিজউদ্দিন। ছাত্ররা কোথায় জনসভার আয়োজন করে? আমতলায়। নুরুল দ্বীনের সারা জীবন নাটকের চরিত্র সংখ্যা বারো জন। নুরুল দ্বীনের সারা জীবন নাটকটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো বিরাশি সালে। নুরুল দ্বীনের সারা জীবন নাটকের দুইটি ঐতিহাসিক চরিত্রের নাম নুরুল দ্বীন ও টমসন। আব্বাসকে? আব্বাস হচ্ছে নুরুল দ্বীনের বাল্যবন্ধু। ডঙ্কা মেরে সবাইকে নুরুল দ্বীন কি বলেছে? সবাইকে ভয় করতে নিষেধ করেছে। নুরুল দ্বীন কত খ্রিস্টাব্দে কৃষক আন্দোলনের ডাক দিয়েছিলেন? সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। কোম্পানির কুঠিয়ালের নাম টমসন। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে বাংলা কোন সালের ঘটনা প্রবাহ স্থান পেয়েছে? নুরুল দ্বীনের সারা জীবন নাটকে বাংলা এগারোশো উননব্বই সালের ঘটনা প্রবাহ স্থান পেয়েছে। নীলকোরাস কারা? ইংরেজ কোম্পানি বাহিনীর নাম নীলকোরাস। গুডল্যাডকে? সাগর সাগরপাড়ের গোঁড়া ইংরেজ, সে রংপুরের কালেক্টর। কণ্ঠে তোমার নুরুল দ্বীন, নাই নাই সে নাই, কে বলেছে? নীলকোরাস একথা বলেছে। নুরুল দ্বীনের অন্তর অগ্নিতে কি পুড়ে যায়? সিংহাসন পুড়ে যায়। কত বছর বয়সে নুরুল দ্বীন মক্তবে যেত? আট দশ বছর বয়সে। আগুন পাটের শাড়ি দিয়ে কি বানায়? রেশমের সুতা। আগুন পাটের শাড়ি কি দিয়ে বানায়? রেশমের সুতা দিয়ে বানায়। আব্বাস ব্যঙ্গ করে নুরুল দ্বীনকে কি বলে? এবার রংপুর, দিনাজপুর, কুচবিহার সমুদয় রাজত্ব নবাব নুরুল দ্বীনের। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে মণ্ডলকে? মণ্ডল আব্বাস। লিজবেথকে? শ্বেতাঙ্গিনী টমসনের স্ত্রী। টমসনকে? এ নাটকের কুঠিয়াল। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে লাল কোরাস কিসের প্রতীক? গণবাহিনীর প্রতীক। স্বার্থটা উভয় পক্ষে এক হলে মিত্র হয়ে যায় পরম শত্রু, এই উক্তিটি গুডল্যাডের। সেলিম আল সেলিম আল দীনের প্রকৃত নাম ময়নুদ্দিন আহমেদ। কীর্তনখোলা কবে কোথা থেকে প্রকাশিত হয়? আঠারোশো ছিয়াশি সালে বাংলা একাডেমি কর্তৃক প্রকাশিত হয়। নাট্যকার সেলিম আল দীন মৃত্যুবরণ করেন দুই হাজার আট সালে। কীর্তনখোলা নাটকের প্রধান খল চরিত্র ইদু কন্ট্রাক্টর।
কীর্তনখোলা নাটকে যাত্রা দলের মালিক সুবল ঘোষ। কীর্তনখোলা নাটকে রবিদাসকে কে দেবতা বলে সম্বোধন করে? বনশ্রীবালা। কীর্তনখোলা নাটকে কে বিষ খেয়ে আত্মহত্যা করে? বনশ্রীবালা। কীর্তনখোলা নাটকের প্রথম সংলাপ রবিদাসের। মেটকরি শব্দের অর্থ মাকড়সার জাল। কীর্তনখোলা মেলায় যেতে মাঝখানে কোন নদী পড়ে? ঘিওর নদী। মাটির বর পুতুল বিক্রেতা কে? নরেশ পাল। কীর্তনখোলা নাটকে রবিদাসকে কে দেবতা বলে সম্বোধন করে? বনশ্রীবালা। কাকুনুস কোন পাখি? পৌরাণিক ফিনিক্স পাখি। সোনাইয়ের পরিচয় কি? টুই সোনাই টুইটাম গ্রামের বাসিন্দা, আমরা নাটকে তাকে দিনমজুর হিসেবে পাই। কীর্তনখোলা নাটকে সোনাই কোন রোগে আক্রান্ত? মৃগী রোগে আক্রান্ত। লাউয়া কাদেরকে বলা হতো? বেদে সম্প্রদায়কে। ডালিমনকে? বেদে লাউয়া কন্যা ডালিমন। কীর্তনখোলা নাটকের তিনটি নারী চরিত্রের নাম বনশ্রীবালা, ডালিমন, ময়না। কোন পটভূমিতে নবান্ন নাটক রচিত হয়েছে? উনিশশো তেতাল্লিশ সালের মহামন্বন্তর ও কলকাতা শহরের তার ঘাত প্রতিঘাত ও কলকাতা শহরে তার অভিঘাতকে কেন্দ্র করে নবান্ন নাটক রচিত। নবান্ন নাটকে নবান্ন উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? মরাগঙ্গার ধারে বিস্তীর্ণ প্রান্তরে। নবান্ন কোন শ্রেণীর গণনাটক? নবান্ন কোন শ্রেণীর নাটক? নবান্ন গণনাটক। চিঠি নাটকের প্রকাশকাল উনিশশো ছেষট্টি। চিঠি নাটকের প্রক্টরের নাম বদরুল হাসান। দোহাই তোমাদের, তোমরা একটু কথা বলা বন্ধ করো, উক্তিটি সোহরাবের। নুরুল দ্বীনের সারা জীবন নাটকটি উনিশশো বিরাশি সালে প্রকাশিত হয়। নুরুল দ্বীনের সারা জীবন কাব্যনাট্যে কোন অঞ্চলের আঞ্চলিক ভাষা ব্যবহৃত হয়েছে? উত্তরবঙ্গের তথা রংপুর অঞ্চলের আঞ্চলিক ভাষা ব্যবহৃত হয়েছে। নুরুল দ্বীনের স্ত্রীর নাম আম্বিয়া। মন বদলাতে হলে রূপ রূপটাও বদলাতে হয়, উক্তিটি বনশ্রীবালার। কীর্তনখোলা নাটকে যাত্রা দলের মালিকের নাম সুবল ঘোষ। নাট্যকার সেলিম আল দীন মৃত্যুবরণ করেন দুই হাজার আট সালের চোদ্দই জানুয়ারি। নবান্ন নাটকে মগরার বিলের নাম উল্লেখ আছে। আমার অন্তর জ্বলে গেছে রে কুঞ্জ, উক্তিটি প্রধান সমাদ্দারের। নবান্ন নাটকে শেষ সংলাপ গ্রাম্য প্রধান সমাদ্দারের। চিঠি নাটকটি মনির চৌধুরী আব্দুর রাজ্জাক স্যারকে উৎসর্গ করেন। তুমি সুরত পথের যাত্রী, উক্তিটি তুমি সুরত পথের যাত্রী, যাত্রীটি খালেদ। চিঠি নাটকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নাম বদরুল হাসান। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে বাংলা এগারোশো উননব্বই সালের ঘটনা প্রবাহ স্থান পেয়েছে। কণ্ঠে তোমার নুরুল দ্বীন নাই নাই সে নাই, উক্তিটি নীলকোরাসের। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে মণ্ডল আব্বাস। কীর্তনখোলা নাটক নয় সর্গ বিশিষ্ট। সেলিম আল দীন ঢাকা থিয়েটারের প্রতিষ্ঠাতা। কীর্তনখোলা নাটকের সোনাই কোন রোগে আক্রান্ত? মৃগী রোগে। নবান্ন নাটক উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত হয়। নবান্ন নাটকের প্রথম অঙ্কের দৃশ্যের সংখ্যা চারটি। নবান্ন নাটকে কাবলিওয়ালার ছদ্মবেশে ঘুরে বেড়ায় যুধিষ্ঠির। মনির চৌধুরীর জন্মসাল উনিশশো পঁচিশ।
বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নাম বদরুল হাসান। তুমি সবাইকে চেনো, কেবল নিজেকে এখনও চিনে উঠতে পারলে না, উক্তিটি খালেদের। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে লাল কোরাস কিসের প্রতীক? গণবাহিনীর প্রতীক। স্বার্থটা উভয় পক্ষে এক হলে মিত্র হয়ে যায় পরম শত্রু, উক্তিটি গুডল্যাডের। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে রংপুরে কোম্পানির উচ্চতম প্রতিনিধি গুডল্যাড। সেলিম আল দীনের প্রকৃত নাম ময়নুদ্দিন আহমেদ। কীর্তনখোলা নাটকে বিষ খেয়ে আত্মহত্যা করে বনশ্রীবালা। কীর্তনখোলা নাটকে মাটির বর ও পুতিল বিক্রেতা নরেশ পাল। বিজন ভট্টাচার্য প্রগতি লেখক সংঘের উদ্যোগী সভ্য ছিলেন। নবান্ন নাটকের রচনাকাল উনিশশো তেতাল্লিশ সালের মহামন্বন্তর। প্রধান সমাদ্দারের গ্রাম প্রধান সমাদ্দার আমিনপুরের বৃদ্ধ চাষি। চিঠি নাটক ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে রচিত। চিঠি নাটকের নায়কের নাম সোহরাব। মনির চৌধুরীর পূর্ণাঙ্গ নাম আবু নঈম মোহাম্মদ মনির চৌধুরী। ভারতবর্ষের কোন শহরে উৎপল দত্ত? কীর্তনখোলা কবে কোথা থেকে প্রকাশিত হয়? উনিশশো ছিয়াশি সালে বাংলা একাডেমি কর্তৃক প্রকাশিত হয়। মেটকরি শব্দের অর্থ মাকড়সার জাল। নাট্যকারের প্রস্তাবনা অনুসারে কীর্তনখোলার ভৌগোলিক অবস্থান ঢাকার অদূরে মানিকগঞ্জ জেলার ঘিওর অঞ্চলে কীর্তনখোলা নাটকের ভৌগোলিক অবস্থান। নবান্ন নাটকে নবান্ন উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? মরাগঙ্গার ধারে মরাগঙ্গার ধারে। এইবার একদিন নতুন চালের পিঠে খাইয়ে দিয়ে যেন বৌমা, উক্তিটি দয়ালের। যত হাসি তত কান্না বলে গেছে রামসন্না, উক্তিটি কুঞ্জর স্ত্রী রাধিকার। চিঠি নাটকে চিঠিটি তাহমিনা বরাবর লেখা হয়েছিল। চিঠি নাটকে ছাত্র ছাত্রীদের আলোচনা সভায় সভাপতিত্ব করেন রমিজউদ্দিন আহমেদ রমিজউদ্দিন। রুমা সম্পর্কে প্রক্টর প্রক্টর বদরুল হাসানের অভিযোগ, শ্রেণীকক্ষে বেশি নড়াচড়া করে, চুপ করে বসে থাকলেও অঙ্গ নড়ে, মাথায় কাপড় থাকে না, কাঁধের ওপরেও কাপড় থাকে না, জোরে কথা বলে এবং জোরে হাসে। আমি কলকাতার তলায় থাকি, এটা না। নাট্যকার সেলিম আল দীন কত সালে মৃত্যুবরণ করেন? দুই হাজার আট সালের চোদ্দই জানুয়ারি। কীর্তনখোলা নাটকে বনশ্রীবালা কাকে দেবতা বলে সম্বোধন করে? রবি দাসকে। নবান্ন নাটকটি প্রথম অরণি পত্রিকায় উনিশশো তেতাল্লিশ সালে প্রথম প্রকাশিত হয়। প্রথম ফটোগ্রাফার কঙ্কালসার প্রধানের ছবিকে দি গ্রেট প্যাট্রিওয়ার্ক বলে অভিহিত করেন। এ পোড়া মাটির দেশে আর থাকবো না, চল ফিরে যাই, উক্তিটি কুঞ্জের। মনির চৌধুরী পেশাগত জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা একাডেমির সাথে সম্পৃক্ত ছিলেন। আমি ইচ্ছে করে দেইনি, নিয়ে গেল। কে কার কাছ থেকে কি নিয়েছিল? সহপাঠী তারেকের কাছ থেকে মিনা সোহরাবের টিউটোরিয়াল খাতা জোর করে নিয়েছে। বেণীমাধবকে টিনের তলোয়ার নাটকে বেণীমাধব, ও বেণীমাধবের এটা নাই মাকড়ি। এরপরে হচ্ছে দি গ্রেট বেঙ্গল অপেরার স্বত্বাধিকারীর নাম বীরকৃষ্ণবাবু।
ময়নাকে দি গ্রেট বেঙ্গল অপেরা দলে কে নিয়ে আসে? বেণীমাধব নিয়ে আসে। কীর্তনখোলা নাটকটি নয় সর্গ স্বর্গে বিন্যস্ত। ডালিমন বেদে লাউয়া কন্যা। নবান্ন নাটক কত অঙ্ক বিশিষ্ট নাটক? চার অঙ্ক বিশিষ্ট। কুঞ্জের স্ত্রীর নাম রাধিকা। নবান্ন নাটকের শেষ দৃশ্য আমিনপুরের। চিঠি নাটকে বদরুল হাসান পেশাগত জীবনে তিনি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর। চিঠি নাটকের রচনাকাল উনিশশো ছেষট্টি। চিঠি নাটকে ছাত্রদের দুটি দল সৃষ্টি হয়েছিল পরীক্ষা পেছানোর বিষয়কে কেন্দ্র করে। কীর্তনখোলা নাটকে রবিদাসকে কে দেবতা বলে সম্বোধন করত? বনশ্রীবালা। কীর্তনখোলা নাটকে যাত্রা দলের মালিক সুবল ঘোষ। সেলিম আল দীন ঢাকা থিয়েটারের প্রতিষ্ঠাতা সদস্য। নবান্ন নাটকটি উনিশশো তেতাল্লিশ সালের মহামন্বন্তরের মহামন্বন্তরকে কেন্দ্র করে রচিত। নবান্ন নাটকে নবান্ন উৎসব মরাগঙ্গার ধারে বিস্তীর্ণ প্রান্তরে অনুষ্ঠিত হয়। নবান্ন নাটক একটি গণনাটক। চিঠি নাটকের প্রকাশকাল উনিশশো ছেষট্টি। চিঠি নাটকে প্রক্টরের নাম বদরুল হাসান। দোহাই তোমাদের, তোমরা একটু কথা বলা বন্ধ করো উক্তিটি সোহরাবের। নুরুল দ্বীনের সারা জীবন নাটকটি উনিশশো বিরাশি সালে প্রকাশিত হয়। নুরুল দ্বীনের সারা জীবন কাব্যনাট্যে উত্তরবঙ্গের তথা রংপুর অঞ্চলের আঞ্চলিক ভাষা ব্যবহৃত হয়েছে। নুরুল দ্বীনের স্ত্রীর নাম আম্বিয়া। মন বদলাতে হলে রূপটাও বদলাতে হয় উক্তিটি বনশ্রীবালার। কীর্তনখোলা নাটকে যাত্রা দলের মালিক সুবল ঘোষ। নাট্যকার সেলিম আল দীন দুই হাজার আট সালের চোদ্দোই জানুয়ারি মৃত্যুবরণ করেন। নবান্ন নাটকটি উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত হয়। নবান্ন নাটকের দৃশ্য সংখ্যা পনেরোটি। চন্দর হারু দত্তের কাছে তার মেয়ে মাতঙ্গিনীকে বিক্রি করে দেয়। ছাত্ররা জনসভার আয়োজন করে আমতলায়। মিনা মিনহাজের খাতাগুলো চুরি করে ঐক্য দলের সদস্য খয়ের। চিঠি নাটকে কত সালে রচিত? উনিশশো। নুরুল দ্বীনের সারা জীবন নাটকের দুটি ঐতিহাসিক চরিত্রের নাম নুরুল দ্বীন ও টমসন। নুরুল দ্বীন সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে কৃষক আন্দোলনের ডাক দিয়েছিলেন। গুড ল্যাড সাগর পাড়ের গোরা ইংরেজ এবং সে রংপুরের কালেক্টর। কীর্তনখোলা নাটকে বনশ্রী বালা রবিদাসকে দেবতা বলে সম্বোধন করে। সেলিম আল দীনের প্রকৃত নাম ময়নুদ্দিন আহমেদ। কীর্তনখোলা নাটকে প্রধান খল চরিত্র ইদু কন্ট্রাক্টর। নবান্ন নাটকে মগরার বিলের নাম উল্লেখ করা হয়েছে। আমার অন্তর জ্বলে গেছে রে কুঞ্জ উক্তিটি প্রধান সমাদ্দারের। নবান্ন নাটকে শেষ সংলাপ গ্রাম্য প্রধান সমাদ্দারের। চিঠি নাটকটি মনির চৌধুরী আব্দুর রাজ্জাক স্যারকে উৎসর্গ করেন। তুমি সুরত পথের যাত্রী, যাত্রীটি খালেদ। চিঠি নাটকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নাম বদরুল হাসান। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে বাংলা এগারোশো উননব্বই সালের ঘটনা প্রবাহ স্থান পেয়েছে। কণ্ঠে তোমার নুরুল দ্বীন নাই নাই সে নাই উক্তিটি নীলকোরাসের। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে মণ্ডল আব্বাস। কীর্তনখোলা নাটক নয় সর্গ বিশিষ্ট নাটক।
সেলিম আল দীন ঢাকা থিয়েটারের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। কীর্তনখোলা নাটকের সোনাই মৃগী রোগে আক্রান্ত। নবান্ন নাটকে মাখন কুঞ্জর ছেলে। নবান্ন নাটক নবান্ন নবান্ন নাটকে নবান্ন উৎসব মরাগঙ্গার ধারে বিস্তীর্ণ প্রান্তরে অনুষ্ঠিত হয়। নবান্ন নাটকটি প্রথম অরণি পত্রিকায় প্রকাশিত হয়। চিঠি নাটকের অঙ্ক চারটি। চিঠি নাটকে চিঠি মিস মিনাই মিনা মিনিস মিনা মিনহাজ বরাবরে লেখা হয়েছিল। ছাত্ররা কোথায় জনসভার আয়োজন করে? যে আমতলায়। নুরুল দ্বীনের সারা জীবন নাটকটি উনিশশো বিরাশি সালে প্রকাশিত হয়। কোম্পানির কুঠিয়ালের নাম টমসন। নুরুল দ্বীনের সারা জীবন নাটকের চরিত্র সংখ্যা বারোটি। কীর্তনখোলা নাটকের প্রধান খল চরিত্র ইদু কন্ট্রাক্টর, ডালিমন বেদে লাউয়া কন্যা। কীর্তনখোলা নাটকে রবিদাসকে দেবতা বলে সম্বোধন করে বনশ্রীবালা। নবান্ন নাটকটি উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত হয়। নবান্ন নাটকের প্রথম অঙ্কে দৃশ্য আছে চারটি। নবান্ন নাটকে কাবুলিওয়ালার ছদ্মবেশে ঘুরে বেড়ায় যুধিষ্ঠির। মনির চৌধুরীর জন্মসাল উনিশশো পঁচিশ। চিঠি নাটকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নাম বদরুল হাসান। তুমি সবাইকে চেনো, কেবল নিজেকেই এখনও চিনে উঠতে পারলে না, উক্তিটি খালেদের। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে লাল কোরাস কিসের প্রতীক? লাল কোরাস গণবাহিনীর প্রতীক। স্বার্থটা উভয় পক্ষে এক হলে মিত্র হয়ে যায় শত্রু, উক্তিটি গুডল্যাডের। নুরুল দ্বীনের সারা জীবন নাটকে রংপুরে কোম্পানির উচ্চতম প্রতিনিধির নাম গুডল্যাড। সেলিম আল দীনের প্রকৃত নাম মঈনুদ্দিন আহমেদ। কীর্তনখোলা নাটকে কে বিষ খেয়ে আত্মহত্যা করে? বনশ্রীবালা। কীর্তনখোলা নাটকে মাটির বর ও পুতুল বিক্রেতা নরেশ পাল।